গ্রামের মেয়ে রাঙামতি, তার স্বপ্ন তীরন্দাজিতে দেশের হয়ে মেডেল আনা। সেই স্বপ্ন পূরণ করতে কি আদৌ পারবে রাঙামতি? তা নিয়েই এগোচ্ছে রাঙামতি তীরন্দাজের গল্প। অল্প সময়ের মধ্যে টিআরপি তালিকায় নিজের জায়গা করে নিয়েছে রাঙামতি এবং উড়ানবাবুর চরিত্র দুটি। ধারাবাহিকের আগামী কয়েকদিন পর্বে থাকছে একাধিক চমক। সেই মতো এপিসোডের শুটিং চলছে টালিগঞ্জের 13 নম্বর স্টুডিওয়। তার মাঝেই ধারাবাহিকের নতুন প্রোমো ঘিরে দর্শকের উত্তেজনা তিনি টের পাচ্ছেন। উন্নত ভিএফএক্স এর ব্যবহার প্রোমোর জনপ্রিয়তার অন্যতম কারণ বলে মনে করছেন মনীষা। বললেন, অল্প সময়ের মধ্যেই খুব ভালো প্রতিক্রিয়া পাচ্ছি। আমার পরিচিত অনেকেই মেসেজ করছেন। বাংলা ধারাবাহিকে তীরন্দাজি নতুন চমক, তাই শুরু থেকেই নিজেকে প্রস্তুত করেছিলেন মনীষা। রাঙামতি চরিত্রের জন্য একসময় তীরন্দাজি শিখতে হয়েছে তাকে। তবে চরিত্রের প্রয়োজনে এখনো নিজেকে ফিট রাখছেন অভিনেত্রী। বললেন, প্রোমো শুটিং এর আগে পুরুলিয়া থেকে একজন কোচ এসে আমাকে নিয়মিত আর্চারি শেখাতেন। তবে এখন আর আলাদা করে তালিম নিতে হয় না, কারণ মনীষার মতে পেশাদার তীরন্দাজি সেট ব্যবহার করে শুটিং করতে হলে নিজেকে ফিট রাখতেই হয়। মনীষা জানালেন, চরিত্রের প্রয়োজনে তিনি ব্যায়ামের অভ্যাস ত্যাগ করেননি। তার কথায়, কোচের থেকে নিজেকে ফিট রাখার জন্য কিছু ব্যায়াম শিখে নিয়েছিলাম, এখনো সেগুলো সময় পেলেই অভ্যাস করি। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।